যাই হোক, দেখতেই পাচ্ছেন আমার মেয়েটা আজকে কত খুশি। আজকে প্রথমবার সে সৌদি আরবের রাস্তায় ঘুরেও হেসেছে, এইখানে সাগর পাড়ে এসেও হেসেছে। এই পর্যন্ত যত জায়গায় তাকে নিয়ে গেছি শুধু কান্না আর কান্না। সবাই উপভোগ করছে সাগর পাড়ের বাতাস এবং পরিবেশ। এবং ওই দিকটায় আমরা দেখতে পাচ্ছি ঘোড়া, ওই যে ঘোড়া এখানেও রয়েছে। মানে পর্যটকদের জন্য ঘোড়ার ব্যবস্থা, পয়সা দিয়ে তারপর ঘোড়ায় চড়তে হয়। অনেক জায়গায় উটও রয়েছে, এখানেও হয়তোবা আছে, কিন্তু আমরা খেয়াল করি নাই, দেখা যাচ্ছে না। এই যে দেখেন বিশাল বড় ঘোড়া, এই ঘোড়ার মধ্যে উঠলে যদি নিয়ে দৌড় দেয় তো শেষ, জীবন জীবন শেষ। যাই হোক, এখানে কিন্তু শুধু ঘোড়া না, আরো একটা জিনিস দেখেন, সাগরের মধ্যে আপনারা স্পিড বোট দেখতে পাচ্ছেন। এই স্পিড বোটও কিন্তু এখানে ভাড়ায় চালিত। প্যাসেঞ্জার প্রতি কিন্তু এখানে টাকা দিয়ে তারপরে স্পিড বোটে চড়তে হয় এবং অনেকেই উঠছে। তো আমার মেয়েকে নিয়ে উঠলে ভয়ে চিৎকার দিব, এই জন্য আর উঠা সম্ভব না। আর ছেলেকে যেহেতু একদম ওই পাশে রেখে আসছি, সে ওইখানে সাঁতার কাটতেছে আর আমরা হাঁটতে হাঁটতে এইখানে আসছি।
বোর্ড এগুলো
আর পানির মধ্যে ফেনা দেখছো নি?
সিট ভরে গেলে ছেড়ে দেয়। ওই যে মেয়ে ইঞ্জিনের
আচ্ছা, ইঞ্জিনের ফেনা, মানে একটা রাউন্ডে শুধু এইখান থেকে ওই পাশ পর্যন্ত, হ্যাঁ এসে পরে শেষ।
ওই দিক থেকে ঘুরে আবার নাই
এবং ওই সাইডটাতে কিন্তু আরো অনেক মানুষ। আচ্ছা, বিভিন্ন দেশের পর্যটক রয়েছে এখানে।
কি করো স্যার?
আমার ভয়ই করবো কি পড়ে গেছে,
ওই একটা পড়েই গেছে গা, মানে ইয়ে থেকে সিটের থেকে পড়ে গেছে।
মানে সিটের থেকে মেঝেতে পড়ছে, কিন্তু পানিতে পড়ে গেছে। আর সূর্যটা কিন্তু দেখেন লাল হয়ে উঠছে, একটু পরেই মনে হয় সন্ধ্যা হয়ে যাবে। হ্যাঁ,
তো মেয়েকে নিয়ে একটু ওই সাইডে ঘুরতে গিয়েছিলাম, আবার দৌড়ে চলে এসেছি যে ছেলেকে পানিতে রেখে এসেছি, কি জানি খবর। তো এসে দেখি আমার ছেলেটা পানির কিনারে বসে আছে, মানে দূরে যায় নাই। আর এসে জিজ্ঞেস করলাম যে বাবা আর কতক্ষণ পানিতে থাকবা? বলতেছে আর আধা ঘন্টা। তো আমরা আধা ঘন্টা অপেক্ষা করি।
তো সবচেয়ে বেশি উপভোগ করছে আমাদের মিশরাতুল জজম, এই যে সাগরের পানি, ঢেউ, মানে এগুলোর দিকে সে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে যে এটা কি, আমি তো এগুলা দিয়ে গোসল করি, মনে মনে ভাবতেছে আমি তো এগুলা দিয়ে গোসল করি। কত সুন্দর করে মাশাআল্লাহ তাকাই রয়েছে, দেখছে দুনিয়াদারি কিভাবে দেখতেছে। আম্মা কোনো খেয়াল নাই, সব খেয়াল পানিতে। ছোট বাচ্চারাও ঘোড়াতে উঠছে।
তো একবার রাতের বেলা আসছিলাম, আইসা মিশারিকে ঘোড়াতে উঠাইছিলাম। আজকে মিশারি এখনো ঘোড়া দেখে নাই, দেখলে মনে করো উঠতে চাইবো। মিশারি ঘোড়া দেখলে উঠতে চাইবো, দরকার নাই।
না দরকার নাই, সন্ধ্যা গেছে ওটাই দিব, ওটাই গোসল করে।
সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে তোমার কপোলে ছোঁয়াবো গো, ভাবি মনে মনে। আকাশের নীল থেকে। আপা, আমরা কোথায় এসেছি? হ্যাঁ, আকাশে কি চিল উঠছে? গাংচিল? না না, আকাশে উঠছে ঘুড়ি। অনেক সুন্দর লাগছে দেখতে। এবং সূর্য অস্ত যাবে যাবে ভাব। এখনো কিন্তু মানুষের অনেক প্রভাব। তো এই প্রভাব থেকে আমরা একটু সাইডে চলে যাচ্ছি। এই যে আরেক ফিচ্ছির অবস্থা দেখেন, জানালা দিয়ে বেরিয়ে যেতে চাইতেছে। যাই হোক, আমরা মিশাটির কাছে যাচ্ছি, তাকে তাড়াতাড়ি উঠাইতে হইব, উঠাইয়া ফ্রেশ করাইয়া তারপর বাসায় যেতে হইব, যেহেতু ওই যে সূর্য ডুবে যাইতেছে। আম্মা একবার বাবার কোলে একবার মার কোলে এভাবেই তার সময় কাটতেছে। আর এই যে তার ভাই সাগরের মধ্যে এখনো ডুবতেছে। মিশারি তাল তাল, মিশারি তাল। আবার ভাইবেন না মাথার মধ্যে তাল পড়তাছে। এই তাল মানে কি? তাল মানে কি?
আশা।
আসো আসো মিশারি আসো, বাবাই ডাকে মাই ডাকে, আসো তাড়াতাড়ি। তারা দেখেন এখনো বারবিকিউ করছে, এখনো হয় নাই, পোড়ার কাজ এখনো হয় নাই। দেখে গেছি পড়তাছে, এখনো সেই পড়তাছেই। এ বাবা উঠতে মন চায় না, সন্ধ্যা হয়ে গেছে, তাড়াতাড়ি চলো, তোমার বোন কান্না করবে তো, আর কতক্ষণ রাখবো। এখন মিশারি যাবে ওয়াশরুমে গিয়ে কাপড় চেঞ্জ করবে, তারপর হচ্ছে অন্য কাজ। তো প্রিয় দর্শক বন্ধুরা, ছেলে মেয়ে আর স্বামীকে নিয়ে এসেছি সাগর পাড়ে ঘুরতে। ঘুরলাম, দেখলাম, অনেক সৌন্দর্য উপভোগ করলাম, খুবই ভালো লেগেছে। বিশেষ করে আমার ছোট্ট মেয়েটা খুবই আনন্দ পেয়েছে। এতদিন কান্না করতে করতে অস্থির, আর আজকে হাসতে হাসতে অস্থির। আশা করি তার ভয় কেটেছে, তার অভ্যাস হয়ে গেছে। তো আগামী দিনগুলো কিভাবে কাটাই সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।